আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 109, ঢাকার সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ইন্ডিয়ান কিছু পার্টি শাড়ি। এগুলো সব রিজেক্ট ডিফেক্ট, এখানে ফ্রেশ কোনো শাড়ি নেই, যদিও থাকে ওটা বোনাস, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি পরার উপযোগী, বাট হয়তো বা ওয়াশ করা পরতে হইব বা আপনার এক দুইবার পইরা সেগুলো জামা টামা বানাইতে পারবেন, ঠিক আছে। এরকমভাবে আজকের অফার প্রাইস হলো 250 টাকা। তো এটা আজকের ভিডিওর এই মানে শাড়িগুলোর একদম লাস্ট প্রাইস দিয়ে দিলাম, একদম লাস্ট কাপড়গুলো দিয়ে দিলাম, আর নাই। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে সেন্ড করে দিবেন। এটা হলো বটল গ্রিন কালারটা, এটা সমস্যা ধরা পড়ে নাই, ঠিক আছে। ভিডিওটি একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন। ওভারঅলটা এরকম, সমস্যা ধরা পড়ে নাই, 250 টাকা নেন। একবারে ক্লিয়ার সেল দিয়ে দিলাম, ঠিক আছে, একবারে ক্লিয়ার সেল দিয়ে দিলাম। এরপর আর দিতে পারবো না এগুলো। আপনারা নিয়ে অনেকে জামা টামা কাটিং, বাচ্চা ড্রেস, আপনাদের বিভিন্ন সামগ্রী বানান, তো সেই কারণে মনে করেন দিয়ে দিলাম, নেন। যে এটা হলো আঁচল, এখানে একটু ময়লা বসে, তো ওয়াশে চলে যাব, ঠিক আছে, নেন। ওভারঅলটা এরকম, 250 টাকা। প্রত্যেকটা ডিফেক্ট আপনারা নিয়ে আবার বললেন না যে 250 টাকা শাড়ি, ভাই কি শাড়ি দিলেন। দেখেন যেগুলো কি বলবো, বলার কোনো ভাষা নেই। 250 টাকা দিছি, পরতে পারবেন। এখন পয়রা টইরা আপনারা এগুলো বিভিন্ন সামগ্রী কাজে লাগান, সেই কারণেই দেওয়া। আমাদের এখানেও পয়রা আছে, আপনারাও এগুলো বিভিন্ন কাজে লাগাইতে পারবেন, সেই কারণেই দেওয়া। এই ভাঁজটা একটু ময়লা আছে, এখানে ভাঁজটা একটু ময়লা আছে। প্রত্যেকটা ওয়াশ করেই মোটামুটি পরতে হবে, বা যেগুলো ফ্রেশ সেগুলো তো পরতেই পারবেন। ওভারঅলটা এরকম, প্রাইস 250 টাকা, ঠিক আছে। এই যে নেটের দেখেন, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, বোঝা যায় না। এই যে ওভারঅলটা এরকম, 250 টাকা। ওয়াশ ছাড়া পরতে পারবেন না। আর আপনি জানেন এগুলো নতুন অবস্থা, এগুলো নতুন, বাট থাকতে থাকতে একটু ওল্ড হয়ে গেছে গা। এই যে এটা হলো আঁচল। অনেকে নিয়ে বলেন ভাই এই ধরনের শাড়ি নিব, নিয়ে পরতে পারি না, মানে অনেক ধরনের কথা হয়। আপনাদের মন চাইলে নিয়েন, না মন চাইলে নিয়েন না, সমস্যা নেই। এটা ফ্রেশ শাড়ি, 250 টাকা। ব্লাউজটা দেখা দেন। তো অনেকে এই ধরনের কমপ্লেন দেয়, নিজেদের কাজেও কাছেও খারাপ লাগে। দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকেন। দেখেন এই বাসটাতে একটু ময়লা আছে, বোঝা যায় না, ঠিক আছে। এই যে পাটটাতে একটু ছিঁড়া আছে, আবার এই যে এখানে দেখেন, আমি সব ক্লিয়ার ভাবে কিন্তু দেখাই দিচ্ছি। পাটটা এখানে একটু ছিঁড়া আছে, এটা বোঝা যায় না, করতে পারবেন। ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখা দেন, 250 টাকা। দেখা যায় কাটিং শিখেন, জামা টামা বানানো শিখেন, জামা বানান, বিভিন্ন সামগ্রী বানান, থ্রি পিস বানান, সেই কারণে দেওয়া। পুরা আছে। এই যে এখানে এই শাড়িটা পুরোটাই ময়লা, ওয়াশ ছাড়া পরা যাইব না, ঠিক আছে। হলুদের মধ্যে পুরো শাড়িটাতে ময়লা আছে, ময়লা বলতে ভাঁজের দাগ আছে। এটা সাবান দিয়ে, সাবানের ফেনা পানিতে দিয়ে একটু হালকা পাতলা সফটভাবে ডলা দিলেই পুরোটাতেই ময়লা আছে হালকা পাতলা, এগুলো ফ্রেশ হয়ে যাবে। 250 টাকা নেন।
আমরা ঢাকা তো হোম ডেলিভারি করি, ঢাকার বাইরে কুরিয়ার করি, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, এই ভাঁজটাতে হালকা একটু ময়লা আছে, এগুলো কি ময়লা দেখা যায়, গোডাউনে রাখছি তো, ওই জানালা টানালার ফাঁক দিয়ে হালকা পাতলা বৃষ্টি আসে, ওই বৃষ্টিতে দেখা যায় নিচে একটু বালু টালু থাকে, ওই বালু টালু একটু ভইরা যায়। এই ওইখানে একটু হালকা পাতলা ময়লা আছে, ওয়াশে চলে যাবে, 250 টাকা। এটা হলো আঁচল, এই যে এই ভাঁজটাতে ময়লা আছে, মানে এই ভাঁজটা শুরু করে পুরো একদম লাস্ট পর্যন্ত হালকা পাতলা করে ময়লা আছে, পুরো শাড়িটাতে ময়লা আছে, এগুলো ওয়াশে একদম ক্লিন হয়ে যাবে। ওয়াশ করতে হবে, ওয়াশ ছাড়া পরতে পারবেন না। 250 টাকা নেন। এগুলো ওয়াশ ছাড়া একেবারে ইম্পসিবল পরা। আর যেগুলো জ্বলে গেছে সেগুলো তো জ্বলেই গেছে, জলাগুলো উঠে না, জলা বলতে সেখান থেকে রংটা উঠেই গেছে, ওইটা আর কিভাবে পরিষ্কার হবে? টান দেন, এই দেখেন সি গ্রিন কালার, আঁচল, আঁচল, কোনো সমস্যা ধরা পড়ে নেই, যে ওভারঅলটা কোনো সমস্যা ধরা পড়ে নেই, 250 টাকা নেন। Magenta colour, running magenta, কাম ম্যাজেন্টা কালার, এই যে চলো আঁচল, এই যে এখানে ময়লা আছে, এটা ওয়াশে চলে যাব, ঠিক আছে। এগুলো গিফট টিফট কাউকে দিয়ে না, এগুলো গিফটের জন্য ইয়া না, নিজেদের জন্য নিয়ে, এটা গিফট দেওয়া যাবে না, ইম্পসিবল। ওভারঅলটা এরকম, ব্লাউজটা দেখেন, নিজেদের জন্য হইলে নেন, দেখা যায় ওয়াশ করে দুই চারবার পইরা ওইটাতে জামা টামা বানায় ফেলবেন, ঠিক আছে। ওয়াশ করতে হবে, ওয়াশ ছাড়া ইম্পসিবল। বারবার বলছি, আপনারা আমাদের ক্যালেম দিয়েন না ভাই, এত ময়লা, সেটা বলেই দিচ্ছি ভাইয়া। দেখেন এই ভাঁজটাতে একটু ময়লা আছে, এটা বোঝা যায় না, এই যে ভাঁজটাতে একটু ময়লা আছে। ব্লাউজটা দেখেন, 250 টাকা। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, সব জায়গায় আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, এটা হলো বেগুনিটা হলো আঁচল, এখানে মনে হচ্ছে যে একটু পানি পড়ে একটু ঘাম টাইপের হয়ে গেছে, বাট এটা ওয়াশ করলে ক্লিন হয়ে যাবে, ঠিক আছে। এখানে একটু ময়লা আছে, এটা ওয়াশ, এক কথা ওয়াশ ছাড়া পরতে পারবেন না, ওয়াশ করে পরে 250 টাকা। ব্লাউজটা দেখেন, এই দেখেন, হলো কালোর মধ্যে, এটা হলো কালোর মধ্যে, এটা হলো আঁচল। এই যে এখানে একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবো, বা পানি দিয়ে একটু ভিজিয়ে যদি হালকা করে ডলা দেন উঠে যাবে। এই যে এখানে একটু ময়লা আছে, এখানে একটু বালুর ময়লা আছে, ওয়াশে ক্লিয়ার হয়ে যাবে। 250 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাই বোনেরা, কার কি ধরনের শাড়ি কি লাগবে প্রয়োজনীয়তা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, বা আমাদের WhatsApp imo আছে সেখানে জানাতে পারেন। এই যে ময়লা আছে এখানে, এই ভাজে ময়লা আছে, ওখানে ময়লা আছে, পুরো শাড়িটাতে মোটামুটি ময়লা আছে, বাট এগুলো ওয়াশেই চলে যাবো, ঠিক আছে। বিভিন্ন জামা বানান, বাচ্চা ড্রেস বানান, যে কোনো কাজে লাগাইতে পারেন। পুরো শাড়িটাতে ময়লা ওয়াশ করে পরতে হবে। 250 টাকা নেন।
সমস্যা ধরা পড়তেছে না। এই কুচিটাতে হালকা একটু ময়লা আছে, কুচিটাতে হালকা একটু ময়লা আছে, এটা ওয়াশ করলে ক্লিন হয়ে যাবে। ব্লাউজটা দেখাবো, 250 টাকা, 250 টাকা। ফিরোজা পেস্ট আকাশি কালার। এই ভাঁজে ময়লা আছে, এই ভাঁজেও ময়লা আছে, মোটামুটি পুরো শাড়িতে হালকা পাতলা করে একটু ময়লা আছে, এটা ওয়াশে ক্লিন হয়ে যাবে। 250 টাকা। আঁচল। তো ভিউয়ার্স, এটা হলো সিঁদুর মেরুন কালারটা, একদম সিঁদুর টাইপের মেরুনটা। আঁচল, ওভারঅলটা এটা সমস্যা ধরা পড়েনি, 250 টাকা। ওয়াশ ছাড়া পরতে পারবেন না, বারবার বলছি ওয়াশ ছাড়া পরতে পারবেন না, ওয়াশ করে পরতে হবে। এগুলো আঁচল, এগুলো আঁচল, ঠিক আছে, সমস্যা ধরা পড়ে নেই। এই ভাঁজটাতে একটু ময়লা আছে। প্রত্যেকটা শাড়ি রিজেক্ট বলেই গণ্য হবে, ঠিক আছে, প্রত্যেকটা শাড়ি রিজেক্ট বলেই গণ্য হবে। ঢাকার ভিতর যারা আছেন, Siddheshwari, Bailey road, Moghbazar, Bailey road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantinagar, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত, আসেন, দেখেন, ভালো লাগলে নেন, না ভালো লাগলে নিয়ে নেন, কোনো সমস্যা নেই। দেখেন ফ্রেশ, সমস্যা ধরা পড়ে নেই, সমস্যা ধরা পড়ে নেই। ব্লাউজটা দেখা যায় 250 টাকা। দেখেন আঁচল, এই যে ভাঁজটাতে ময়লা আছে, এই ভাঁজটাতে ময়লা আছে, ওভারঅলটা এরকম আছে। ব্লাউজটা দেখা যাবে 250 টাকা। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা লাইট হয়ে গেছে, মানে জ্বলে গেছে, এখানে ময়লা নাই, জ্বলে গেছে, এটার সমাধানের কোনো ইয়া নাই, ওটা শেড হিসাবে ব্যবহার করতে হবে। এখানে ওভারঅলটা মানে এই ভাঁজটা পুরোটাই একটা লাইট হয়ে গেছে, এটা আপনি শেড হিসাবে ব্যবহার করতে পারবেন। 250 টাকা। কালো আঁচল, সমস্যা নাই। এই যে এখানে একটু ফুটা আছে, এই যে সমস্যাটা কুচিতে বের হয়েছে ভেতরে, এই যে এখানে একটু ছিঁড়ে গেছে, যে দুই আঙ্গুল, হ্যাঁ ঠিক আছে। ব্লাউজটা দেখা যায় 250 টাকা। কালার এই সুতার কাজ করা, ছোট ছোট পাত্তির সাথে সুতা কাজ করা। এই যে ভাঁজে ময়লা আছে, এখানে ময়লা আছে, ওইখানে ময়লা আছে, ওয়াশ করলে পরতে পারবেন। ওয়াশ করলে দেখবেন একদম নতুন হয়ে গেছে। এটাও নতুন, বাট অনেকদিন আগে থাকতে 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 হালকা পাতলা ধুলাবালি লাগে, সেই কারণে মনে করেন কমে দিয়ে দেওয়া। দেখেন ওভারঅলটা এরকম, পুরোটাতে হালকা পাতলা ময়লা আছে, ওয়াশ ছাড়া পরা অসম্ভব, ওয়াশ করলে পরতে পারবেন, ঠিক আছে। পরে নিয়ে আবার বললেন না যে ভাই কি শাড়ি দিলেন, আমি দেখাই দিচ্ছি, একদম পাইটু পাইটু ভাবে দেখাই দিচ্ছি। দেখেন এটাও পুরো শাড়িতে ময়লা আছে, এখানে ময়লা, এখানে ময়লা, এই ভাঁজটাতে ময়লা, এগুলো আলগা ময়লা, এগুলো সাবান দিয়ে ডলা দিলে উঠে যাবে, ঠিক আছে। আস্তে ডলা দিবেন একদম আরাম ভাবে, ফার্স্টে আধা ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রাখবেন, পরে হালকা হালকা করিয়ে দেবেন, একদম ক্লিন হয়ে যাবে। পুরোটাতে হালকা পাতলা ময়লা আছে পুরোটাতে। 250 টাকা। ওইটা ব্লাউজ পিস। এই দেখেন, এরপরে আর এই ভিডিও দিতে পারবো না, এরপরে আর এই ভিডিও দিতে পারবো না, দেখেন, কারণ শেষ, সব শেষ, কোনো সমস্যা নাই। ওভারঅলটা এরকম, কোনো সমস্যা নাই। 250 টাকা। দেখেন এটা হলো আঁচল, আঁচলে যে জায়গাটা ময়লা আছে, ঠিক আছে, এটা ওয়াশেই চলে যাবো। ওভারঅলটা এরকম আসবে, হালকা পাতলা ময়লা আছে, ওয়াশ ছাড়া পরেন না কেউ, হ্যাঁ, ওয়াশ ছাড়া পরা সম্ভব না, বারবার বলছি ওয়াশ করে পড়তে হবে। প্রিন্টেড জর্জেট, এগুলো প্রিন্টেড জর্জেট, এগুলো প্রিন্টেড জর্জেট, এগুলো আঁচল, কোনো সমস্যা ধরা পড়ে নেই, বাট সমস্যা বলেই গণ্য হবে। দেখেন ভাঁজটা আছে, হয়তো একটু ময়লা থাকতে পারলে ওয়াশ করলে ক্লিন হয়ে যাবে, ময়লা না, ওটা হলো ভাঁজের দাগ। ব্লাউজ পিস 250 টাকা। ব্ল্যাকের মধ্যে সুতার কাজ, এটা হলো আঁচল, কোনো সমস্যা নেই, বুঝছি, কোনো সমস্যা নেই, হালকা পাতলা ময়লা থাকতে পারে। 250 টাকা নেন। এই দেখেন, এগুলা গিফটের জন্য নিয়েন না, বারবার বলছি, নিজেদের জন্য হইলে নিয়েন, নাইলে নিয়েন না, কোনো সমস্যা নেই। ভিডিও তো আমাদের করতেই হবে, বিক্রি আমাদের করতে হবে, আপনাদের কাছে করি না করি অন্যজনের কাছে করবো, কোনো সমস্যা নেই। হালকা একটু ময়লা আছে এখানে, ঠিক আছে, এই যে বাসটা তো ময়লা আছে, এই বাসটা তো ময়লা আছে, দেখাই দাও ব্লাউজটা, 250 টাকা। চলো আঁচল, চলো আঁচল, সমস্যা নাই, সমস্যা নাই, 250 টাকা।
পেস্ট কালার, এটা হলো আঁচল। আঁচল এই ভাঁজটাতে হালকা ময়লা আছে, এই ভাঁজটাতে হালকা ময়লা আছে, ঠিক আছে, এই ভাঁজটাতে হালকা ময়লা আছে। এক কথা এটা ওয়াশ করেই পরতে হইব। ব্লাউজ পিসটা দেখা যায় 250 টাকা। এই যে এটাও ওয়াশ করে পরতে হইব, এই যে দেখেন এটাও ওয়াশ করে পরতে হইব। আঁচল পুরাটাই ময়লা, কম বেশি পুরাটাই ময়লা আছে। এক কথা এটা ওয়াশ ছাড়া পরা সম্ভব না। সরাও এদিক দেখো,
ওয়াশ করলে যাবো সব।
এই দেখেন এখানে একটু লাইট হয়ে গেছে, এখানে একটু লাইট হয়ে গেছে, এখানে একটু শেড হয়ে গেছে।
দামি দামি শাড়ি।
মানে এটা ময়লা না, এটা ঝুলে গেছে, এটা শেড হিসাবে ব্যবহার করতে হয়। অনেক দামি শাড়ি, নিতে পারেন, আশা করি ভালো লাগবে। দেখেন ওভারঅলটা এরকম সিকুয়েন্সের, হ্যাঁ এটা হলো সিকুয়েন্সের।
সিকুয়েন্স সিকুয়েন্স।
ব্লাউজটা দেখা যায় ঝুলে গেছে, 250 টাকায় দিয়ে দিলাম। কারণ এগুলো পইরা যদি আপনি চিন্তা করেন 5 স্টার 6 স্টারে দাওয়াত খাইতে যাবেন প্রোগ্রাম টোগ্রাম, সেটা কিন্তু হইলো না। এগুলো ঘরোয়া বাড়িতে থাকলেন পড়লেন, নিজেদের ঘরোয়া প্রোগ্রাম টোগ্রাম হইলো তখন পড়লেন, সেটা হলো ভিন্ন বিষয়। কারণ বাইরে যদি পার্টি অনুষ্ঠান এগুলো পরে যাইতে চান সেটা আবার একটু অন্যরকম লাগে না। সেজন্যই বলতেছি এগুলো নিজেদের জন্য হলে ঘরোয়াভাবে পড়লে আপনারা নেন, বা জামা টামা বানান, ফ্রক বানান, বাচ্চা ড্রেস বানান, যা বানান বানাতে পারবেন ফ্রেশ 250 টাকায়। এই কারণে বলা স্যার, আমি কিন্তু সব কিছু আপনাদের বুঝায় বলতেছি, তারপর আপনারা মাঝে মাঝে ক্লেম দেন, দায়ী করেন, খুবই খারাপ লাগে যে আসলেই বুঝাই দেওয়ার পরও তারপরে কথা শুনতে হচ্ছে। এখানে একটু ময়লা আছে, এই দেখেন ওভারঅলটা এরকম। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন, রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। কে কি কোন প্রাইজে কি দিল এগুলো আইডিয়ায় থাকলো, বুঝেন নাই? কারণ অনলাইন টনলাইন তো আমরাও করি, আমরা শুধু এই ডিফেক্ট মাল ভিডিও দিই না, সব ধরনের দিই, যখন যেটা চায় কাস্টমার সে ধরনের দেওয়ার চেষ্টা করি। যেটা হলো ময়লা হালকা, এখানে একটু ময়লা আছে, দেখেন ওভারঅলটা এরকম আসবে। ব্লাউজটা দেখা দেন 250 টাকা। মাস্টার্ড কালার দেখেন, অরেঞ্জ মাস্টার্ড, যেখানে ময়লা আছে ওয়াশ করতে হবে, ওয়াশ ছাড়া পরা ইম্পসিবল। প্রত্যেকটা শাড়ি ওয়াশ করেই পরেন যদি আপনারা নেন, নিবেন তো আশা করি অবশ্যই, কারণ এইসব অফার সবসময় থাকে না। এগুলো ওয়াশ ছাড়া পরা অসম্ভব, ওয়াশ কইরা পরে পড়তে হইব, ঘরোয়া প্রোগ্রামগুলো পড়তে হইব, ঘরের ভিতর পড়তে হইব। এটি পরে পার্টি অনুষ্ঠান টনুষ্ঠানে যে যাইবেন, দাওয়াত খাইবেন, ওই ধরনের চিন্তা ছাইরে, ঠিক আছে? নিজেদের জন্য ঘরের প্রোগ্রাম টোগ্রাম হলে সেগুলোতে পড়বেন, কোনো সমস্যা নেই। হালকা একটু ময়লা আছে, বোঝা যায় না। ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখা যায় 250 টাকা।
চলো আঁচল ফ্রেশ, একদম ইনটেক শাড়ি, ওভারঅলটা এরকম একদম ফ্রেশ, 250 টাকা, ক্লিন অ্যান্ড ফ্রেশ, 250। এটা স্টোনের মধ্যে একদম মেরুন কালার, সিঁদুর মেরুন কালার, আঁচল এটাও ফ্রেশ, এটাও ফ্রেশ, এটাও ফ্রেশ, 250 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, কথাটা মনে রাখেন। এখানে পুরাটাই ময়লা আছে মোটামুটি, ওয়াশ ছাড়া পরা ইম্পসিবল। পরতে হলে আগে ওয়াশ করবেন, কইরা শুকাইবেন, পরে পরবেন। পুরো ওভারঅলই মোটামুটি হালকা পাতলা ময়লা আছে। ব্লাউজটা দেখা যাবে, 250 টাকা। আঁচল, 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 ময়লা নাই, তারপর হালকা পাতলা ময়লা থাকতে পারে, ওয়াশ করে পরবেন। 250 টাকা। ওয়াশ ছাড়া পরা ইম্পসিবল, ওয়াশ করবেন পরে পরবেন, ঠিক আছে? ওয়াশ করলে দেখবেন একদম খাখা করতেছে। এটাও প্রত্যেকটা ভাজে ময়লা আছে, এটাও প্রত্যেকটা ভাজে ময়লা আছে। যেমন এই ভাজে ময়লা, এখানে ময়লা, এই ভাজে ময়লা, এই ভাজে ময়লা, এই ভাজে ময়লা, পুরো শাড়িটাতে এরকম ভাঁজ ভাজে ময়লা আছে, বাট ওয়াশ করলে আশা করি একদম ক্লিন হয়ে যাবে, ঠিক আছে? পুরোটাতে হালকা পাতলা করে ময়লা আছে, ওয়াশ করলে একদম ক্লিন হয়ে যাবে আশা করি। আঁচল, আঁচল, এই দাগটা একটা লাইট একটা দাগ পুরো লাস্ট পর্যন্ত পড়ে গেছে, এটাই সমস্যা, এটাই, ঠিক আছে? সেই হিসাবে ব্যবহার করতে পারবেন এটা। ওভারঅল একদম লাস্ট পর্যন্ত এটা শেড পড়ে গেছে, মানে রং জ্বলে গেছে, বাট বোঝা যায় না, এটা আপনারা ওরকম ভাবেই পরতে পারবেন। এমনি
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, দাও।
এটা হলো আঁচল, দেখেন আঁচল, আঁচল ওভারঅলটা। মানে এটা দুইভাবেই পরতে পারবেন, নিচেরটা উপরেও দিতে পারবেন, উপরেরটা নিচেও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। 250 টাকা, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম, নেন। আঁচল, আঁচল, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা বলেই বন্য হবে, বাট সমস্যা তো কেউ বলবো না, সমস্যা বলেই বন্য হবে। ফিরোজা, এই দেখেন ফিরোজা কালার, এখানে একটু ময়লা আছে, কিছু বোঝা যায় না।
যেখানে একটু ইয়ে আছে, আর এই যে এই জায়গাটা একটু ফাইসে গেছে, দেখেন এটা কোমরে যাবে বোঝা যাবে না, এখানে একটু ফাইটে গেছে, ঠিক আছে। ভালো লাগলে নিয়েন, না ভালো লাগলে নিয়েন না, কোনো সমস্যা নাই, বাট সাথে থাকবেন, সব আপনাদের উপরে। দেখেন আমরা তো জাস্ট উপস্থাপনা করতেছি। এই যে দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে। এই যেখানে একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে, এটা ওয়াশে ক্লিন হয়ে যাবে। এই ভাঁজটা তো ময়লা হয়ে গেছে, এই ভাঁজটা তো ময়লা হয়ে গেছে, এটাতে লাইট বলতে এখানে ময়লা হয়ে গেছে, লাইট ভুলে লাইট বলছে, এখানে ময়লা হয়ে গেছে, ওয়াশ করলে উঠে যাবে। সিলভার কাজ, এই যে এখানেও ময়লা হয়েছে, মানে তিন চারটা ভাঁজেই ময়লা আছে, মোটামুটি ওয়াশ করলে পরতে পারবেন। এটা ব্রাশও কাপড়ের উপর, ব্রাশও কাপড়ের উপর। যেটা দেখাচ্ছি হলো দোপিয়ান কাপড়ের উপর, এটা হলো দেখছি দোপায়ান কাপড়ের উপর, ঠিক আছে। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হবে আঁচলটা, ঠিক আছে। ওয়াশ করে পরতে হবে, ওয়াশ ছাড়া পরতে পারবেন না, বারবার বলছি, কারণ এগুলো গোডাউনে থাকতে থাকতে ধুলাবালি লাগছে, দেখা যায় আল্লাহর হস্তে পড়ে আসছিল, সে কারণে এখন আইন না দিয়ে দিলাম ভিডিও। তা অনেকদিন আগে থেকে পরা, অবশ্যই এটা ওয়াশ ছাড়া পরা ইম্পসিবল। এটা হলো কুচিটা, বারবার বলছি ওয়াশ ছাড়া পরা ইম্পসিবল। হ্যাঁ, এটা হলো আঁচল, একটু দামি শাড়ি দিয়ে দিলাম। এটা হলো আঁচল, এটা আঁচল, সমস্যা ধরা পড়েনি। সমস্যা বলতে এটা হালকা পাতলা এই যে সুতার কাজ তো একটু দু এক জায়গায় সুতা উঠে গেছে মেবি, এরকমই সমস্যা, এছাড়া সমস্যা নাই। এটা কাজ করা, একদম কাজ করা। ব্লাউজটা দেখা যায়, ব্লাউজটা ম্যাচিং এর সাথে দিয়ে দিয়েছি এরকম ভাবে। এটাও দোপিয়ানের ভিতরে, টান দাও, টান দাও। এটা মনে আঁচল হয়ে দিয়েছে। এটা হলো ব্লাউজ পিসটা, নেভি ব্লু কালারটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, আঁচল রানিং দিছে, ঠিক আছে। তারপরে অনেকদিন পরে থাকাতে একটু ধুয়া পড়লে আপনি মনে করেন অস্বস্তি ফিল করলেন না, ধুয়া ছাড়া পরে নি না, আমি বলবো এক কথা, not allow ধুয়া ছাড়া, কারণ ফ্রেশ ওয়াশ করে পড়লে তো নিজেও কমফোর্ট ফিল করবেন। ধুলা বালি আছে, দেখা যায় অনেক ধরনের সমস্যা হতে পারে, ওয়াশ ছাড়া পরেন না। এই যে দেখেন, this is the last one piece. এটা হলো আঁচল, এটা হলো আঁচল, আঁচল, সমস্যা নাই, সমস্যা ধরা পড়েনি। দেখেন ব্লাউজ পিসটা। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনোজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।